And misses. Now they're asking for a catch, and that's given.
Now that's gone very high indeed. Liton Das says, I'll take it, and he does quite. But today he's been on song. Drilled down the ground. How far? Far enough? I don't think so. That's out.
Of course, uh, Mustafiz is quite talented bowler, and from day one he had made a big impact on in, in international cricket, and he is maintaining it. And you can see uh, the quality of slower one or the Yorkers he got, bouncers he got. He got all kind of uh, deliveries, and uh, best thing about him that even he just
বলার নয় ম্যাজিশিয়ান মুস্তাফিজ,উপস্থাপকের প্রশ্নে একি বললেন চারিথ আসালাঙ্কা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচেই মাঠে নেমেছে বাংলাদেশ। শনিবার বিশে সেপ্টেম্বর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শ্রীলঙ্কার মুখোমুখি হয় লিটনের দল। গ্রুপ পর্বে লঙ্কানদের কাছে হারার পর প্রতিশোধ নেওয়ার মিশনে নামেছিল টাইগাররা। তবে টসে হেরে প্রথমেই ব্যাট করতে নামা শ্রীলঙ্কা তোলে সাত উইকেটে একশো আটষট্টি রান। শুরুতেই বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে চাপে পড়লেও শেষের দিকে ধানুষানাঙ্কা ও চরিত আসালাঙ্কার ব্যাটে ভর করে লঙ্কানরা সংগ্রহ করে গড়ে তোলে লড়াকু। এদিনে বাংলাদেশের হয়ে সবচাইতে সফল ছিলেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। নিজের কটার চার ওভার পূর্ণ করে মাত্র বিশ রান খরচ করে তুলে নেন গুরুত্বপূর্ণ তিনটি উইকেট। তার দুর্দান্ত স্পেলে শ্রীলঙ্কার ইনিংস পড়ে যায় চাপে। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে শ্রীলঙ্কান অধিনায়ক চারিথ আসালাঙ্কা মুস্তাফিজকে নিয়ে বললেন, সত্যি বলতে মুস্তাফিজকে সামলানো অসম্ভব হয়ে যায়, ওর বল একেবারেই বোঝা যায় না, ও আসলেই একজন ম্যাজিশিয়ান, ওর বিপক্ষে ব্যাট করা মানেই ভীষণ চাপ। আসালাঙ্কার স্বীকারোক্তই প্রমাণ করে দিয়েছে সুপার ফোরে বাংলাদেশের সবচাইতে বড় শক্তি হয়ে উঠেছেন মোস্তাফিজুর রহমান। তো দর্শক, ম্যাচ হেরে মোস্তাফিজুরের প্রশংসায় চরিত আসালাঙ্কা দুর্দান্ত বল করে বিপক্ষ টিমের অধিনায়ক তাকে প্রশংসায় ভাসালেন। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।